আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ব্র্যান্ড নিউ ভিডিও, যেটার মধ্যে আপনি একটা চুলা থাকবে ওসাকা জাপানিজ কোম্পানি নিয়ামা ব্র্যান্ডের, যেটা হচ্ছে 2000 ওয়াটের ইন্ডাকশন বটমের ইনভার্টার সিস্টেম করা আছে। দেখেন, সামনে এসে দেখাই, এই যে চুলাটা, এই চুলাটা হচ্ছে নিয়ামা Japanese Osaka Japan, Osaka Japan technology, এবং কি এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটার মধ্যে আপনি প্রতি মাসে যদি রাফ এন্ড টাফ ইউজ করেন, এই চুলাটা তিন বেলা রান্না করেন, সকালের রান্না, দুপুরের খাবার বা রাতের রান্নাটা করেন, প্রতিদিন 6 ঘন্টা রান্না করলে আপনার মাসে বিদ্যুৎ বিল আসবে 250 থেকে 350 টাকা। এটা হচ্ছে, আবারও দেখাই দে ভাইয়া, দেখেন, এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি। এটা ইন্ডাকশন বটম করা আছে, ইন্ডাকশন চুলা এটা, এটা ডিজিটাল টাচ এলইডি সিস্টেম করা আছে। এটা 85% এনার্জি সেভিং, 2000 ওয়াট। এটা কিভাবে কাজ করবে আর এটা কিন্তু ধামাকা অফারে দিয়ে দিব আজকে, ভিডিওটার সাথে থাকবেন। এই যে দেখেন, এটা কত দ্রুত রান্না করে। এই যে আমি দিলাম, এই অন করলাম, এই অন করার পরে এই ফাংশনে দিলাম। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড রান্নার ক্ষেত্রে, আপনি চাইলে এখানে বাড়াতে পারবেন। এই যে দেখেন, এটা বাড়ালাম, আবার আপনি এখান থেকে কমাতেও পারবেন। এটা কথা বলতে বলতে আপনি রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন অনলি 10 মিনিটে আপনি ভাত রান্না করতে, মাংস রান্না করতে পারবেন 15 মিনিটে। এই দেখেন, পানিটা আমি দিয়েছি, কতক্ষণ সময় লাগে এটা গরম হতে। দেখেন অলরেডি হয়ে গেছে পানি গরম। তারপরে একটু দেখেন, দেখে দিয়ে রাখতেছি, দেখেন। আর এটা হচ্ছে আপনি ফাংশনে দিয়ে ইউজ করতে পারবেন। এটা কিছু ফাংশন আছে, যেমন ধরেন এই যে এখন হচ্ছে আপনার রাইস, ঠিক আছে, এই যে স্টিম, এই যে কুকার, এক একটা কিন্তু ফাংশন দেওয়া আছে। এই যে দেখেন ফ্রাই, এখানে হচ্ছে আপনার হলো এরকম করে ডিজিটাল ফাংশন করা আছে, সম্পূর্ণ জিনিসটা আপনি এখান থেকে দেখতে পারবেন। আর এটা এই যে অলরেডি কিন্তু পানি বয়েল হয়ে গেছে, দেখেন ভিউয়ারদেরকে। এটা হচ্ছে চুলাটা আবারও বলে দিই, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল টাচ ফাংশনের চুলা। এখানে যেমন ধরেন আপনার হচ্ছে স্যুপ আছে, স্টিম করতে পারবেন, ডিপ ফ্রাই করতে পারবেন, মিল্ক চা যেটা আমরা বলি, ওয়াটার, তারপর হচ্ছে ফ্রাই, তারপর হচ্ছে আপনার হলো রেগুলার হটপট, মানে সব কিছু করা যাবে এটা। এই দেখেন পানি অলরেডি গরম হয়ে গেছে। এভাবে পানি না, আপনি ভাত রান্না করতে পারবেন অনলি, খুব দ্রুত রান্না করতে পারবেন এটার মধ্যে। আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে এই যে ডিজিটাল এলইডি, এদিকে তাকান ভাইজান, এদিকে দেখেন, digital LED display, sensor touch, 2000 watt, 85% energy save, নিয়ামা ওসাকা জাপানি ব্র্যান্ডের। আর এই চুলাটা সাথে কিন্তু ধামাকা একটা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর এই যে দেখেন অলরেডি হয়ে গেছে। আর এই চুলাটা এবং এখানে একটা হচ্ছে কিয়াম জার্মানির একটা কুকিং হাঁড়ির সেট, কিয়াম জার্মানির, এটা হচ্ছে সিরামিক কোট। এই সেটে থাকবে হচ্ছে একটা ফ্রাই প্যান, তারপর হচ্ছে আপনার একটা মিল্ক প্যান থাকবে, এই দেখেন, একটা মিল প্যান থাকবে, একটা থাকবে হচ্ছে রোস্টের কড়াই। এই সাইজগুলো বলে দিচ্ছি, এটা কিন্তু বিগ সাইজের। এটা সাইজটা হচ্ছে আপনার হলো 26 সিএম, যেটার মধ্যে আপনি 1.5 কেজি ভাত রান্না করতে পারবেন। 1.5 কেজি ভাত রান্না করতে পারবেন, 2 থেকে 2.5 কেজি মাংস রান্না করতে পারবেন। এটার মধ্যে তিনটা কালার থাকবে, একটা ক্যাসারোল থাকবে, তারপর 24 সিএম এর একটা হচ্ছে আপনার রোস্টের কড়াই থাকবে, যেটার মধ্যে আপনি মাছ ফ্রাই, মাংস ফ্রাই, কারি, ভেজিটেবল সব কিছু করতে পারবেন। তারপর থাকবে হচ্ছে আপনার হলো 24 সিএম এর একটা ফ্রাই প্যান, যে ফ্রাই প্যানটা আপনি 24 সিএম এর কড়াই থাকবে এটার মধ্যে ইউজ করতে পারবেন। এইটা এটা থাকবে হচ্ছে কড়াই। তারপর থাকবে এইটা দেখতেছেন মিল প্যান, এই মিল প্যানটা হচ্ছে আপনার 20 সিএম এর, অন্যগুলো 18 সিএম এর থাকবে। এটা হচ্ছে আমি দেখাই দিই আপনার, এই যে সিরামিক কোটিং, ঠিক আছে। আর এটা ইন্ডাকশন বেস দেওয়া আছে, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। এটা 7 layer marble coating, 7 layer. এই যে ইন্ডাকশন বেস দেওয়া আছে, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। এবং design by Italy, design by Italy এই সেটটা। আর এগুলো কিন্তু বুলেট প্রুফ গ্লাস, এটা হাত থেকে পড়লে কোনো ভয় নেই, এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই। এই দেখেন, এখনো কিন্তু চুলাই দেখেন চুলাটা কি ম্যাজিক, আমি দিব চুলা ওপেন হবে, ঠিক আছে। আবার আমি ছেড়ে দিব, এই চুলা ওপেন হয়ে গেছে। আবার আমি উঠে ফেলবো, চুলা অফ হয়ে যাবে অটোমেটিক। এবং কি এখানে গরম হবে না, এখানে কোনো গরম হবে না। এই যে দেখতেছেন, এই সেটটার মধ্যে দুইটা কালার হবে, একটা, দুইটা, তিনটা। এখানে আরো একটা কালার আছে, এখানে হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে একটা হবে। এবং এটার ভিতরটা হচ্ছে সম্পূর্ণ সিরামিক বোর্ড। এবং এই সেটটা হচ্ছে আপনার হলো কিয়াম জার্মানি ব্র্যান্ডের। এগুলো 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড থাকবে। আর এই সেটটার দাম আমি ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব। এই সেটটা যদি কেউ সিঙ্গেল নিতে চান, এটা রেগুলার প্রাইস হচ্ছে, বলে দিচ্ছি আবার, এই সেটটা যদি সিঙ্গেল করে নিতে চান, সেটটার দাম হচ্ছে 4500, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 3850 টাকা। সাথে দুইটা কাটিং স্পুন পাবেন, এরকম ছোবা পাবেন 4 পিসের একটা সেট, এরকম ছোবা 4 পিসের একটা ছোবা সেট পাবেন। এটা গেল। আর এই চুলাটার দাম হচ্ছে আপনার 5200, যদি কেউ নেন আমরা রাখবো হচ্ছে ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আপনার 4200 টাকা। এই চুলাটা আমরা 4200 টাকা। এই সেটটার দাম হচ্ছে আপনার 3850, আর চুলাটার দাম হচ্ছে আপনার 4250 টাকা। আর দুইটা একসাথে যদি কেউ নিতে পারেন, দুইটা একসাথে নিলে এই চুলাটা এবং এই সেটটা নিতে পারবেন 7500 টাকা। 7500 টাকায় নিতে পারবেন এই চুলার সেটটা, সাথে থাকবে দুইটা চামিচ এবং এক সেট ছোবা, এবং প্রাইস পাবেন 7500 এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা যে নিতে হবে অবশ্যই 1000 টাকা বুকিং করতে হবে। 1000 টাকা বুকিং করলে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দেবো। এটা কালার হচ্ছে আপনি একটা কালার নিতে পারবেন, সে একটা কালার নিতে পারবেন। এবং এটা সম্পূর্ণ সিরামিকের এবং এটা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড থাকবে, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। চুলাটা 2 বছর কয়েলের গ্যারান্টি থাকবে, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর অবশ্যই এই ভিডিওটা দেখেছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও আমরা আপনাদের জন্য আপলোড করে দিব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।